সেনা কর্মকর্তাদের নামে গ্রেফতারি পরোয়ানা জারি, এই নিয়ে মানুষের মনে যেমন উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, কৌতূহল আছে, আছে হাজারো প্রশ্ন। কিন্তু এইসব কিছু ছাপিয়ে একটি মহল আবার এক ধরনের নাটক করতে শুরু করেছে। সেই নাটকটা সিরিয়াস নাটক নয়, বলা যায় কমেডি। গত রাতে বাংলাদেশে অনেকে এই নাটকটি প্রত্যক্ষ করেছেন। বাংলাদেশে বলি কেন, সারা বিশ্ব থেকে অনেকে নাটকটি প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছেন। গুরুত্বপূর্ণ social media influencer Pinaki Bhattacharya হঠাৎ করেই তার ভেরিফাইড ফেসবুক পোস্টে পোস্ট দিয়ে দেশের ছাত্র, মাদ্রাসার ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নাগরিকদেরকে রাস্তায় নেমে আসার আহ্বান জানালেন। এবং তিনি বললেন যে ফর্টি সিক্স ডিভিশন নাকি কী সব আপত্তিকর মুভমেন্ট করছে, কাজেই সবাই যেন রাস্তায় নেমে আসে, নেমে এসে বিপ্লবকে রক্ষা করে, কারণ বিপ্লবের নাকি কি একটা সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, মানুষের মনে এটি নিয়ে কৌতূহল ছিল, উদ্বেগও ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল যে কেউ রাস্তায় নামেনি। এমনকি যে বাঙালির একটি যে সহজাত যে বৈশিষ্ট্য যে আচ্ছা কেউ রাস্তায় নামলো কিনা দেখতে নামি, সেটি দেখার জন্য মানুষ আসলে রাস্তায় নামেনি। তার মানে হচ্ছে যে ওই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার তার বক্তব্যকে মানুষ আমলে নেয়নি, সেটিকে স্রেফ এক ধরনের ধোঁকাবাজি কিংবা ঠাট্টা মশকরার মতো করে নিয়ে সেটিকে উড়িয়ে দিয়েছে। বাট কাল রাতে মানুষ সেটিকে উড়িয়ে দিলেও তাদের যে তৎপরতা সেটি থেমে আছে, বিষয়টি সেরকম না। সেনাবাহিনীর কর্মকর্তাদের নামে আসলে এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার আগে থেকে সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী এ নিয়ে নানা জায়গায় নানা মহলে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় বেশ মানে জোরে সোরে উস্কানি চলছিল। সোশ্যাল মিডিয়ার বাইরে আমরা ঢাকায়ও বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে এনসিপি এর কোনো কোনো গুরুত্বপূর্ণ নেতাদের ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া বা জেনারেল ওয়াকারের বিরুদ্ধে স্লোগান দেওয়া, এইসব জিনিসগুলো আমরা প্রত্যক্ষ করেছি। সেগুলোর মধ্যে যে উস্কানি ছিল সেগুলো আমাদের কারোই বুঝতে কোনো অসুবিধা হয়নি, বাট সেনাবাহিনী সেই উস্কানিতে আসলে পা দেয়নি। যাই হোক, আমরা সেই আলোচনাটার বাইরে গিয়ে যেই ঘটনা প্রবাহ ঘটছে একটু সেই দিকে মনোযোগ দিই। আপনারা সবাই জানেন যে সেনাবাহিনীর এই যে চব্বিশ জন কর্মকর্তাকে, ইনক্লুডিং চোদ্দ জন সার্ভিং অফিসার, তাদের নামে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তার প্রতিক্রিয়ায় ক্যান্টনমেন্টে কি হচ্ছে, সেনাবাহিনীর মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া হচ্ছে, সেগুলো নিয়ে আমরা নানা ধরনের কল্পকাহিনী, গুজব এবং নানা ধরনের খবরাদি আমরা শুনছিলাম। তার মাঝখানে সেনাবাহিনীর সেনা সদরের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করে কত তাদের বক্তব্য উপস্থাপন করা হয়েছে এবং সেই বক্তব্যে আসলে সেনাবাহিনীর অবস্থান, সেনাবাহিনীর মানসিক অবস্থান এবং সেনাবাহিনীর ভবিষ্যৎ কর্মপন্থার বেশ কিছু ইঙ্গিত পাওয়া যায়।
আমরা যদি ঠিক সেই ব্রিফিং থেকে আমরা যদি একটু দেখি, সেখানে সেই ব্রিফিং থেকে জানানো হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে পনেরো জনকে তারা সেনা আইন অনুসারে সেনা হেফাজতে নিয়ে এসেছে এবং একজন পলাতক রয়েছে। এখন তারপরে পরে আসলে প্রশ্ন উঠেছে যে এই যে কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নিয়ে এসে আসা হয়েছে, তাদেরকে আসলে কি হবে? তাদের কি সেনা আইনে বিচার হবে নাকি প্রচলিত আইনে বিচার হবে? তাদেরকে এর আগে জেনারেল জিয়া তাকে কারাগারে রাখা হয়েছে, তাকে ঠিক সেনা আইনের আওতায় তার বিচার প্রক্রিয়া চলছে না। কিন্তু এর অপর আরেকজন মেজর যাকে অন্য আরেকটি মানে আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজশ এরকম একটি ঘটনা তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আবার সেনাবাহিনীর হেফাজতে রাখা হয়েছে এবং এখন পর্যন্ত তিনি সেখানে আছেন। ফলে এই কর্মকর্তাদের ক্ষেত্রে কি হবে সেই বিষয়টি নিয়ে একটা উৎকণ্ঠা আছে। আমরা এর মাঝখানে দেখেছি, আমি ঠিক এই আলোচনাটা শুরু করবার আগে, যে ঢাকার প্রথম আলোতে একটি news করেছে, সেই নিউজে বলা হয়েছে যে সেনাবাহিনী চাচ্ছে যে এই যে কর্মকর্তাদের যাদেরকে তাদের সেনা হেফাজতে এনে রাখা হয়েছে, সেনাবাহিনী তারা তাদেরকে তাদের কাছেই রাখবে এবং সেনাবাহিনী তাদের জিম্মায় তাদেরকে আদালতে নিয়ে যাবে, আবার আদালত থেকে ফিরে আবার নিয়ে আসবে। বাইশে অক্টোবর স্কেজুয়ালড তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। এখন এই জায়গাটা নিয়েই মানে মূলত একটা এক ধরনের একটা অস্পষ্টতা ছিল, আলোচনা ছিল যে তাদেরকে কি পুলিশের কাছে হস্তান্তর করা হবে, এর মাঝখানে তাদেরকে কি প্রিজন ভ্যানে করে সে কোর্টে হ্যান্ডকাপ পরিয়ে কোর্টে নেওয়া হবে, এবং যখন ট্রাইব্যুনালে নেওয়া হবে তখন কি তাদের গায়ে কেউ কেউ কিল ঘুষি মারতে যাবে, তাদের গায়ে কি ডিম ছুটতে যাবে? কিন্তু প্রথম আলোর রিপোর্ট অনুসারে সেনাবাহিনী চাচ্ছে যে সেনা কর্ম সেনাবাহিনী তাদেরকে আদালতে নিয়ে যাবে, ট্রাইব্যুনালে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আমাকে অবশ্য অন্য আরেকটি সোর্স বলছে যে বাই this time, যে বাইশে অক্টোবর যেহেতু যে টাইমটা আছে, বাই this time তাদের কোনো আত্মীয় বা স্বজনদের পক্ষ থেকে কেউ একজন হয়তো হাইকোর্টে একটা রিট করবেন, যেই রিটটিতে দাবি করা হবে, আর্জি করা হবে যে তারা যেহেতু সেনাবাহিনীর সার্ভিং অফিসার, তাদেরকে যেন সেনা আইনেই বিচার করা হয়। হ্যাঁ, এই জায়গাটা একটি সমস্যাও আছে, যে সমস্যা হলো এর আগে জেনারেল জিয়া, যিনি এখন বিচারাধীন আছেন, তার ক্ষেত্রে তার বোন সম্ভবত একটি রিট করেছিলেন, হাইকোর্ট সেই রিট রিটটি বাতিল করে দিয়েছে। ফলে যেহেতু আগে একটি রিট বাতিল হয়ে যাওয়ার প্রেসিডেন্স আছে, ফলে এই ক্ষেত্রেও সেটি কার্যকর হবে কিনা, কিন্তু আমাকে যিনি এই তথ্যটি দিয়েছেন তিনি বলছেন যে এই রিটটি পরিচালনা করতে যাচ্ছে বা দায়ের করতে যাচ্ছে তাদের আইনজীবী হিসাবে একজন বিএনপিপন্থী প্রভাবশালী আইনজীবী, এবং ফলে তিনি আশা করছেন যে হয়তো অ্যাটর্নি জেনারেল অফিস কিংবা প্রসিকিউশনের অফিস থেকে এটির বিরোধিতা করা হবে না, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আলাদা করে একটা ডিরেকশন আসতে পারে। আবার এমন একটি আলোচনাও আছে যে কোর্টে ট্রাইব্যুনালে তুলেই সেখানে তাদেরকে অ্যাপিল করা হবে যে তাদেরকে যেন সেনা আইনে বিচার করার সুযোগ দেওয়া হয়। সেই ক্ষেত্রে হয়তোবা ট্রাইব্যুনাল সেটি অ্যাকসেপ্ট করতে পারে অথবা না করতে পারে, বাট সেটি ট্রাইব্যুনালে হয়তোবা এই ধরনের একটি অ্যাপিল হতে পারে। ঠিক এই প্রসঙ্গে আমি যদি সেনাবাহিনীর যে কর্মকর্তা অ্যাডজুটেন্ট জেনারেল যিনি ব্রিফিংটি করেছিলেন, তার ব্রিফিংয়ের একটু অংশবিশেষকে আমি একটু মিলিয়ে দেখতে চাই। তিনি বলছেন যে সার্ভিং অফিসার যারা যাদের যারা এখনও চাকরিরত আছে তাদেরকে তারা সেনা আইন অনুসারে সেনা হেফাজতে নিয়ে এসেছেন, কিন্তু যারা অবসরে যাওয়া কর্মকর্তা, যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা আছে, পুলিশ চাইলে তাদেরকে গ্রেফতার করতে পারে। অর্থাৎ বিষয়টিকে যদি আমরা উল্টোভাবে দেখি, ঠিক এরকম ভাবে বলা যায় যে হ্যাঁ, যারা অলরেডি চাকরি থেকে অবসরে চলে গেছেন তারা এখন সিভিল, সো পুলিশ চাইলে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন। কিন্তু যারা সার্ভিসে আছেন, আমি ঠিক উল্টোভাবে যদি ঠিক এইভাবে ইন্টারপ্রেট করি যে যারা সার্ভিসে আছেন পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে না, কারণ তাদেরকে আমরা আমাদের জিম্মায় রেখেছি, সেটা আমরা লুক আফটার করব, এরকম একটা ইন্টারপ্রিটেশন কিন্তু দাঁড় করা যায়। আবার তারা এটাও বলছেন যে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তারা যদি মনে করেন যে না, আমরা ঠিক পুলিশের কাছে যাব না, তা বল তিনি অ্যাডজুটেন্ট জেনারেল ক্লিয়ার করে দিয়েছেন, তারা পুলিশের কাছে সারেন্ডার করতে পারেন, তারা আদালতে গিয়ে বলতে পারেন যে মাননীয় আদালত, আমি আমার নামে ওয়ারেন্ট হয়েছে, কাজে আমি এখানে সারেন্ডার করতে এসেছি, সেটি তিনি করতে পারেন। এর বাইরে তারা যদি মনে করেন যে না, আমি সেনা হেফাজতে সেনা আইনের আওতায় থাকবো, সেটি যদি করে তাহলে ক্যান্টনমেন্ট সেনা সদর তাদেরকেও তাদের জিম্মায় তারা নিবে। সো এই জায়গাটায় কিন্তু তারা একদম মানে এক ধরনের আমি মনে করি যে একটা পরিষ্কার করেছে যে বিষয়টার উপর তারা একটা নিয়ন্ত্রণ রাখতে চায়। আবার তিনি আরেকটা কথা বলছেন যে Bangladesh army respects all laws, যে কনস্টিটিউশনে যত আইন কানুন বলা আছে তারা সব আইন তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আবার এই কথাটি বলছেন যে গত চুয়ান্ন বছরেই তারা মানে সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যেই সব অভিযোগ এসেছে তারা ঠিক প্রচলিত আইন মেনে তারা তাদেরকে তাদের কাস্টডিতে এনেছে এবং জুডিশিয়াল প্রসিডিং তারা সম্পন্ন করেছে। এবং সেই জুডিশিয়াল প্রসিডিংগুলো কি court martial or general court martial, অর্থাৎ তারা এই অ্যাডজুটেন্ট জেনারেল সেটিও স্মরণ করে দিয়েছেন যে গত চুয়ান্ন বছরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যখনই যে ধরনের কোনো অভিযোগ এসেছে তারা সংবিধানের আইন মেনেই তাদেরকে জুডিশিয়াল প্রসিডিং যা করার সেটি করেছে এবং সেই প্রসিডিংসগুলো কি court martial or General court martial. অর্থাৎ এখানে কিন্তু একটা ইঙ্গিত আছে যে তারা আসলে সেনা আইনেই এই কর্মকর্তাদের বিষয়টি ডিল করতে চান। এখন এইটি শেষ পর্যন্ত কোন দিকে যাবে সেটি অবশ্য বোঝা যাবে যে আগামী কয়েকদিনের মধ্যে যদি হাইকোর্টে রিট হয় অথবা বাইশে অক্টোবর তাদেরকে কোর্টে মানে ট্রাইব্যুনালে হাজির করে সেইখানে তাদেরকে তারা তাদের পক্ষ থেকে কি বক্তব্য উপস্থাপন করা হয় এবং ট্রাইব্যুনাল কি সিদ্ধান্ত দেয়। কিন্তু সেনাবাহিনীর মধ্যে এই নিয়ে যে একটি ভিন্ন রকম প্রতিক্রিয়া হয়েছে সেটিও কিন্তু সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবেই মানে বলে দিয়েছে। তারা বলেছে যে এই যে ঘটনাটি, এই ঘটনা সেনাবাহিনীকে মোরালি এফেক্টেড, তাদেরকে নৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা মোরালি আপসেট, নৈতিকভাবে তারা বিপর্যস্ত। তারা এটি আশ্বস্ত করেছে যে আমরা সব কিছুর ঊর্ধ্বে থেকে ন্যায়ের পক্ষে থাকব, ন্যায়ের ব্যাপারে কোনো ধরনের আমরা কম্প্রোমাইজ করব না। কিন্তু এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বার্তা যে তারা আপসেট হয়েছে, মোরালি তারা ইফেক্টেড হয়েছে, তাদের নৈতিকভাবে তারা এক ধরনের দুর্বল হয়ে পড়েছে এবং তারা বিপর্যস্ত হয়েছে। এবং বিপর্যস্ত কেন হয়েছে তার কিন্তু একটা ব্যাখ্যাও এই সেনা কর্মকর্তার ব্রিফিংয়ে আছে। তিনি বলছেন যে সারা দেশ এখন নির্বাচনমুখী। খেয়াল করবেন যে সারা দেশ এখন নির্বাচনমুখী। গত তেরো চোদ্দ মাস ধরে সেনাবাহিনী মাঠে কাজ করছে। অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে সেনা সদস্যরা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামী, এই অংশটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শক, আগামী জাতীয় নির্বাচনে সেনা মোতায়েনের পরিমাণ তিন গুণ পর্যন্ত বাড়ানো হবে বলে আমরা প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে যে আগামী নির্বাচন যেটি হবে সেখানে তাদের সংখ্যা তিন গুণ বাড়িয়ে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচনে সেনাবাহিনী যতটা সম্ভব ভূমিকা রাখার তারা সেই ভূমিকাটা রাখবে। এবং এই কারণেই তাদের যে ট্রেনিং, পোস্টিং, প্রমোশন সহ সব ধরনের প্রস্তুতি চলছে। ঠিক এমন একটি সময় এই গ্রেফতারি পরোয়ানার ঘটনাটি সেনা সদস্যের মনোবলে কিছুটা প্রভাব ফেলেছে এবং এই কারণে তারা মোরালি এফেক্টেড হয়েছে এবং তারা আপসেট হয়েছে, বিপর্যস্ত হয়েছে। এবং এই যে দর্শক, যে নির্বাচনের যখন সেনাবাহিনীর যে ইঙ্গিত, এটি কিন্তু পরিষ্কার যে তারা ঠিক একটি নির্বাচনের জন্য, এক জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য তারা একটা প্রস্তুতি নিচ্ছিলেন এবং সেই প্রস্তুতির সময় এই গ্রেফতারি পরোয়ানাটি ঘটছে। এবং এই এই ঠিক আলোচনার সূত্র ধরে সাধারণ পাবলিক স্ফেয়ারে যেসব আলোচনাগুলো আছে আমি সেই তার একটা অংশ বিশেষ আমি এখানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এই যে গ্রেফতারি পরোয়ানা, এই গ্রেফতারি পরোয়ানা মানে কর্মকর্তাদের বিরুদ্ধে, হ্যাঁ, আওয়ামী লীগের শাসনামলে গুমের অভিযোগ এসেছে, খুনের অভিযোগ এসেছে, নির্যাতনের অভিযোগ এসেছে। সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই তদন্ত করতে হবে। তদন্ত করে যারা সত্যিকার অর্থে দোষী তাদের বিরুদ্ধে শাস্তি দিতে হবে, সেই ব্যাপার নিয়ে কারও কোনো দ্বিমত নেই। কিন্তু যে প্রক্রিয়ায় মানে ইনক্লুডিং সার্ভিং অফিস অফিসার্স এবং যেভাবে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে একেবারে গ্রেফতারি পরোয়ানা এবং তার আগে আইন সংশোধন করে যে তাদের নামে মামলা অ্যাকসেপ্টেড হওয়ার সঙ্গে সঙ্গে তারা চাকরিচ্যুত হয়ে যাবে এমন একটি সংশোধনী এনে যেটি করা হয়েছে, এর সঙ্গে আসলে এবং এই অ্যাডজুটেন্ট জেনারেল যে কথাটি বলেছেন যে নির্বাচনের সময় এই গ্রেপ্তারি পরোয়ানাটি তাদের মনোবলকে ভেঙে দিয়েছে, এর সঙ্গে সাধারণ জনগণ আসলে নির্বাচনের সঙ্গে এটাকে একটু মিলিয়ে দেখার চেষ্টা করছে, তারা মিলিয়ে দেখছেন। দর্শক, আপনাদের খেয়াল থাকবে যে যখন অন্তর্বর্তী সরকার কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা সরকারের কেউ নির্বাচন নিয়ে কোনো কথাবার্তা বলছেন না, ঠিক সেই সময় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার প্রথম বলছিলেন আঠারো মাসের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, এবং তিনি একটা সময় বলেও দিয়েছিলেন যে ডিসেম্বরের পরে এই সেনাবাহিনী আর মাঠে থাকা রাখা সম্ভব হবে না, একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করে দিয়ে তারা চলে যাবে, এরকম একটি ঘোষণা তিনি দিয়ে রেখেছিলেন। আরও একটি বিষয় আছে যে সেনাবাহিনীর প্রধান করিডোর নিয়ে যখন বিতর্ক হচ্ছিল তখন তিনি স্পষ্ট করে বলেছিলেন যে নো ব্লাডি করিডোর। ফলে এই দুটি বিষয় নিয়ে সেনাবাহিনী কর্ম প্রধানের উপর বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে দেশি বিদেশি যে চক্রটি বলি বা যে গ্রুপটি গোষ্ঠীটি আছে তাদের শ্যান দৃষ্টি পড়েছে জেনারেল ওয়াকারের উপর। আমরা জানি যে বিভিন্ন সময় জেনারেল ওয়াকারকে চাকরিচ্যুত করে নানা রকম প্রক্রিয়া করা হয়েছিল, কিন্তু সেটি সম্ভব হয়নি, কারণ সেখানে জেনারেল ওয়াকারকে চাকরিচ্যুত করতে হলে সেখানে রাষ্ট্রপতি কর্তৃক একটি ঘোষণা দেওয়া বা সেই ঘোষণার স্বাক্ষরের ব্যাপার আছে, এবং রাষ্ট্রপতিকে সেখানে কনভিন্স করা যায়নি। আবার রাষ্ট্রপতিকে টিকিয়ে রাখার ক্ষেত্রে জেনারেল ওয়াকারের একটা ভূমিকা ছিল। ফলে সেই জায়গাটা থেকে জেনারেল ওয়াকারের চাকরিতে হাত দেওয়ার যেটি চেষ্টা বিভিন্ন সময় করেছেন বলে আমরা আলাপ আলোচনা গুঞ্জন দেখেছি, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকার সফল হয়নি। ফলে তার উপর যে ক্ষোভটি এবং বিশেষ করে নির্বাচন নিয়ে তার উপর যে ক্ষোভ, সেই ক্ষোভের একটি মানে বহিঃপ্রকাশ ঠিক এই গ্রেফতারি পরোয়ানার মাধ্যমে ঘটেছে বলে অনেকে মনে করছেন, যে কারণ যে এর মাধ্যমে আসলে জেনারেল ওয়াকারের উপর ভেতর থেকে এক ধরনের একটা চাপ তৈরি করা এবং সেই চাপে যাতে তার ক্ষমতাকে সংকুচিত করে ফেলা যায়। দর্শক খেয়াল করবেন যে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর এই যে পনেরো মানে এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানাটা জারি হয়েছে সেটির লজিক, সেটির রেশনাল, সেটি যৌক্তিক অযৌক্তিক, সেই প্রশ্ন সে আলোচনার চাইতেও বেশি যে আলোচনাটি হচ্ছে সেটি আওয়ামী লীগ সমর্থকরাও করছে, আবার আওয়ামী লীগ বিরোধীরাও করছে, ডক্টর ইউনূসের সমর্থকরাও, সবাই মিলেই কিন্তু ওয়াকারের উপরেই আক্রমণটা করছে। এবং সব আক্রমণেই কিন্তু একটি কথা যে ডক্টর ওয়া মানে জেনারেল ওয়াকার তার সেনাবাহিনীর কর্মকর্তাদের রক্ষা করতে পারছেন না, জেনারেল ওয়াকার সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষা করতে পারছেন না, তাহলে তিনি কি করবেন? ফলে খেয়াল করবেন যে ঠিক আক্রমণের জায়গাটা জেনারেল ওয়াকারের দিকেই কিন্তু ধাবিত হচ্ছে এবং এই আক্রমণটা আসলে জেনারেল ওয়াকারকে দুর্বল করে ফেলা। এবং এর মাঝখানে তো আমরা শুনেছি যে এই কর্মকর্তাদের পর আরও তালিকা আসছে বা আরও কোনো কিছু হবে, সেই সব বিষয়গুলো আছে। এর বাইরে আরও একটি বিষয় আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি যে অনেকেই এটিকে মনে করছেন যে আসলে সেনাবাহিনীকে মানে এই আওয়ামী লীগের শাসন আমলের যত গুণ গুম, খুন বা নির্যাতনের অভিযোগগুলোকে সামনে এনে সেনাবাহিনীকে ভিলেন করে তার এই প্রাতিষ্ঠানের ভিত্তিটাকে দুর্বল করে দেওয়ার একটি চেষ্টা, এবং যার পেছনে হয়তোবা অন্য কোনো সুদূর যে বিপ্লবের কথা বলা হয়, বিপ্লবী সরকার করা হয়, সেখানে বিপ্লবী সামরিক বাহিনী গঠনের কথা বলা হয়, সেই সব কোনো স্বপ্ন থেকেও সেনাবাহিনীকে দুর্বল করার প্রক্রিয়া হচ্ছে কিনা সেই আলোচনাগুলো জনগণের মধ্যে আছে। তো ফলে এখন পর্যন্ত যে বিষয়টি দাঁড়াচ্ছে যে এটিকে এক ধরনের একটা চক্রান্তমূলক তৎপরতা হিসাবে সাধারণ মানুষের মধ্যে এটি গৃহীত হচ্ছে এবং সেটি আরও বেশি ভিত্তি পেয়েছে। আমরা দেখলাম যে সেনাবাহিনীর মানে সেনা সদরের প্রেস ব্রিফিংয়ের পরপরই ডক্টর মানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার স্পোক্স পারসন, যিনি প্রধান উপদেষ্টা তো সেভাবে কথা বলেন না মিডিয়ার সঙ্গে, প্রধান উপদেষ্টার হয়ে যিনি কথা বলেন তার প্রেস সেক্রেটারি শফিক শফিক কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ একটি স্টেটমেন্ট করেছেন, বা বাসসকে দিয়েও তিনি তার ফেসবুকে তিনি পোস্ট করেছেন, পরে সরকারি বার্তা সংস্থা বাসস সেটি সার্ভ করেছে। তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। অর্থাৎ তিনি জানাচ্ছেন যে সরকার আর এটি সরকারের পরিকল্পনা। হ্যাঁ, তিনি অবশ্য বলছেন যে আমরা আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর থেকে জানতে পেরেছি যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। দর্শক, এই জায়গায় সঙ্গত করা নিয়ে একটা প্রশ্ন আসে, কার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট হবে, কার বিরুদ্ধে হবে না, কাকে গ্রেফতার করা হবে, সেটি কি প্রধান উপদেষ্টার দপ্তর ঠিক করে দেয়? সেটি কি আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর ঠিক করে দেয়? এই পনেরো জন কর্মকর্তার বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেটি কি প্রধান উপদেষ্টার দপ্তরের সিদ্ধান্ত হয়েছিল? তার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আইসিটির চিফ প্রসিকিউটরের অফিস সেটি এক্সিকিউট করেছে এবং তার মাধ্যমে তাদের পরামর্শে হোক বা যেভাবে হোক সেটি কোর্ট থেকে ইস্যু হয়েছে? এই প্রশ্নটি কিন্তু আমরা করতে পারি, এই প্রশ্নটি মানুষ করতে শুরু করেছে। কারণ আমরা জানি যে কার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হবে সেটা তো আদালতে অভিযোগ, এবং সেই অভিযোগ আমলে নিয়ে আদালত যদি মনে করে যে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারি করব, আদালত করতে পারে। কিন্তু চিফ অ্যাডভাইজারের অফিস কিভাবে আশ্বস্ত করে যে আর কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে না? তার মানে কি আইসিটি বা আদালত সবকিছু প্রধান উপদেষ্টার ও কার্যালয়ের নিয়ন্ত্রণে পরিচালিত হয়, সেখান থেকে যেভাবে বলে দেওয়া হয় সেভাবে হয়? এবং এই যে সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেগুলো কি ঠিক সেইভাবেই জারি হয়েছে?
এই প্রশ্নগুলো আপনাদের সামনে থাকলো। আমার মনে হয় যে আগামী দিনে এই প্রশ্নগুলো আরও জোরালোভাবে জনমনে উচ্চারিত হবে এবং সবাই এর উত্তর খুঁজতে থাকবে। আপনাদের আমার মনে হয় যে আপনারাও এর উত্তর খোঁজার চেষ্টা করবেন।